বন্ধুরা, Rajiv Gandhi one rupee coin কি ভ্যালু দাম যাচ্ছে তোমাদেরকে জানাবো। প্লাস আজকের তিনখানা পঞ্চাশ পয়সা টপ টপ কয়েন পঞ্চাশ পয়সার কি দাম যাচ্ছে তোমাদের আজ এই ভিডিওতে জানাবো। আর ভিডিওর মধ্যে যে দামগুলো বলা থাকবে অরিজিনাল ভিডিও, বন্ধুরা মন দিয়ে দেখবে, ভিডিওটা কেটে দেখবে না, কেটে দেখলে কিছু বুঝতে পারবে না। তাহলে ভিডিওটা শুরু করছি, মন দিয়ে দেখতে থাকো। নমস্কার, আমি PARITOSH SANFUI, Indian coin mill Paritosh. বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, আমি যখন প্রথম ভিডিওটা ছাড়বো সবচেয়ে প্রথম আমার ভিডিওটা তোমরা পাবে। বন্ধুরা, আজকের এক টাকার কয়েন রাজীব গান্ধীর কয়েনের বিষয়ে তোমাদের জানাবো, এর বর্তমান ভ্যালু কত, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এই কয়েনের বর্তমান ভ্যালু কত যাচ্ছে তোমাদেরকে সঠিক জানকারি দেবো। রাজীব গান্ধী কয়েন দুটো মিন্টে দেখা গেছে, বোম্বে হায়দ্রাবাদ মিন্ট। এই কয়েনের মেটাল ছিল কপার নিকেল ধাতু দিয়ে তৈরি, ওয়েট ছয় গ্রাম, সাইজ ছাব্বিশ এমএম, রেগুলার কমাডিটি রাজীব গান্ধী। এই কয়েনের যে ডেটটা দেখতে পাচ্ছ তোমরা, জুম করে দেখাচ্ছি, এখানে একটা ডায়মন্ড মার্ক আছে দেখতে পাচ্ছ, আর এদিকে উনিশশো চুয়াল্লিশ আর উনিশশো একানব্বই। আর এখানে যখন তারা চিহ্ন থাকবে তখন ভাববে ওটা হায়দ্রাবাদ মিন্ট কয়েন। আর তোমাদেরকে এই জুম করে দেখালাম, এটা ডায়মন্ড মার্ক আছে মানে এটা হচ্ছে মুম্বাই মিন্ট কয়েন। বন্ধুরা, দুটো মিন্টে দেখা গেছে, মুম্বাই মিন্ট আর হায়দ্রাবাদ মিন্ট। রাজীব গান্ধীর এই যে ডেটটা দেখছো, এটা হচ্ছে রাজীব গান্ধীর জীবনকাল। তোমরা যে কোনো ওয়েবসাইট, যে কোনো তোমার হচ্ছে গুগল এ গিয়ে তোমরা আমার ভিডিও ফুল দেখার পর তোমরা ভিডিওতে গিয়ে সার্চ করবে, গুগলে গিয়ে দেখতে পারবে যে এর দাম পঞ্চাশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিন লাখ টাকা। বন্ধুরা, ওরকম কিছু হয় না, আর আমি ফেক ভিডিও বানাই না। এর অরিজিনাল কী দাম যাচ্ছে তোমাদের আজকের সঠিক জানাবো। বন্ধুরা, এর অরিজিনাল কী দাম তোমরা জানতে পারবে আমার এই ভিডিওতে। উনিশশো চুয়াল্লিশ উনিশশো একানব্বই যে কয়েনটা রাজীব গান্ধীর আমার হাতে আছে, এই কয়েনটার বর্তমান ভ্যালু যাচ্ছে ফাইন কন্ডিশানে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশানে ষাট টাকা, আর তোমার হচ্ছে এক্সট্রা ফাইন কন্ডিশানে যদি হয় তাহলে তোমার সত্তর থেকে পঁচাত্তর টাকা, আর ইউএনসি কন্ডিশানে যদি হয় একশো থেকে দেড়শো টাকা যেতে পারে, যদি কোনো কালেক্টারের কাছে না থাকে। আর না হলে এই কয়েনের ভ্যালু নেই, কিন্তু কয়েন বিক্রি হয়।
এক্সিবিশানে গেলে তোমরা এই কয়েন বেচতে পারবে। আমি কয়েন কিনি না, বেচি না, আর তোমাদেরকে ফেক ভিডিও করে জানাবো না যে এর এত দাম। যা দাম সঠিক তোমাদেরকে জানিয়ে দিলাম। নমস্কার, ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে। এই কয়েন পঞ্চাশ পয়সা কয়েন, এই কয়েনের মেটাল ছিল কপার নিকেল, ওয়েট ছিল পাঁচ গ্রাম। এই কয়েনের সাইজ ছিল টোয়েন্টি পয়েন্ট ফোর এমএম আর শেপ সার্কুলার। আর এই কয়েনের দুটো মিন্টে ঢালাই হয়েছিল। বন্ধুরা মন দিয়ে শুনবে, এই কয়েনটা দুটো মিন্টে ঢালাই হয়েছিল, বোম্বে আর কলকাতা মিন্টে। তোমাদের কাছে যদি অনেক থাকে তাহলে কলকাতা মিন্টের কয়েন কালেক্ট করবে। এই কয়েনের তোমার মার্কেট ভ্যালু, মানে কলকাতা মিন্টের যে কয়েনটা আমার হাতে দেখতে পাচ্ছ, সালের নিচে জুম করে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবে। সালের নিচে একটা ডায়মন্ড মার্ক আছে, এটা হচ্ছে মুম্বাই মিন্টে ঢালাই হয়েছিল। আর তোমাদের কাছে কোনো মিন্ট মার্ক থাকবে না, তাহলে বুঝবে ওটা কলকাতা মিন্টের কয়েন। ওই কয়েনটার মার্কেট ভ্যালু এখন যাচ্ছে ফাইন কন্ডিশানে একশো টাকা, ভেরি ফাইন কন্ডিশানে তিনশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে যাচ্ছে পাঁচশো থেকে ছশো টাকা, আর ইউএনসি কন্ডিশানে যদি হয় হাজার থেকে বারোশো টাকা অবধি মার্কেট ভ্যালু যাচ্ছে। এবারে তোমাদের পঞ্চাশ পয়সা কয়েনের বিষয়ে জানাবো। আমার হাতে যে স্টিল কয়েনটা দেখছো, এই কয়েনের দাম কত তোমাদেরকে বলবো। পঞ্চাশ ইয়ার অফ অ্যান্ড ডিফেন্স উনিশশো সাতানব্বইয়ে তৈরি হয়েছিল, ফেরাটিক স্টিল অ্যান্ড স্টিল। এই কয়েনের ওয়েট ছিল three point seven nine gram, size ছিল two two point two mm, shape ছিল সার্কুলার। বন্ধুরা মন দিয়ে শুনবে, চারটে আলাগ আলাগ মিন্টে ঢালাই হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট, নয়ডা মিন্ট। আমার হাতে যে কয়েনটা আছে সেই কয়েনটা হচ্ছে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্টে তৈরি হয়েছিল। এই চারটে মিন্টের মধ্যে তোমরা কলকাতা মিন্টের কয়েন কালেক্ট করবে। এই কয়েনের ভ্যালু এখন ইউএনসি কন্ডিশানে দুশো টাকা। এর কন্ডিশান হয়, সেই কন্ডিশানের উপরে দাম হয়। আমি ঝকঝকে পরিষ্কার যদি তোমাদের কাছে থাকে তাহলে দুশো টাকা কলকাতা মিন্টের কয়েনটা। আমার হাতে কলকাতা মিন্টেরই কয়েনটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, মানে কলকাতা মিন্টের কয়েন। এই কয়েন তোমাদের কাছে যদি থাকে তাহলে ইউএনসি কন্ডিশানে দুশো টাকা দাম আছে। বন্ধুরা, এবারে তোমাদেরকে এই যে কপার নিকেল যে কয়েনটা আমার কাছে নেই, আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, ওই কয়েনটারও দাম জানিয়ে দিচ্ছি এই ভিডিওতে। উনিশশো আটাত্তরের পঞ্চাশ পয়সা স্ক্রিনশটটা দেখছো তোমরা, এই কয়েনের বিষয়ে জানাবো। বন্ধুরা, এই কয়েনের বিষয়ে জানাবো, মন দিয়ে শুনবে। এই ধরনের ডিজাইনের কয়েন উনিশশো বাহাত্তর থেকে উনিশশো তিরাশির মধ্যে ইস্যু হয়েছিল। যদি তোমাদের এই কয়েন বোম্বে মিন্টের থাকে, এই কয়েনটা কালেক্ট করবে। এই কয়েনের দুটো মিন্টে ঢালাই হয়েছিল, বোম্বে আর কলকাতা মিন্টে। এই কয়েনের ওয়েট ছিল ফাইভ গ্রাম। বন্ধুরা, সাইজ ছিল two two point four mm, shape circular, metal ছিল কপার নিকেল। এই কয়েনের দামটা তোমাদের জানিয়ে দিচ্ছি। ফাইন কন্ডিশানে তিনশো টাকা, ভেরি ফাইন কন্ডিশানে সাতশো টাকা, ইউএনসি কন্ডিশানে যদি হয় তোমরা এই কয়েনটা পনেরোশো টাকা অবধি এর ভ্যালু পাবে।